নির্মীয়মান বাড়ি ভেঙে দেওয়ার অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। অভিজিৎ আচার্য ওরফে বাপ্পার বিরুদ্ধে উঠছে বাড়ি ভাঙার অভিযোগ। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য আসানসোলের কুলটি থানার শাকতরিয়া এবং নির্মীয়মান বাড়ি মালিকের অভিযোগ, রাতের অন্ধকারে বিজেপি নেতা অভিজিৎ আচার্য ওরফে বাপ্পা তার দলবল নিয়ে নির্মীয়মান বাড়ি ভেঙে দেয়। তবে এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ওই বিজেপি নেতা। এই ঘটনায় উভয় পক্ষ ওই অভিযোগ দায়ের করেছে শাকতরিয়া পুলিশ ফাঁড়িতে। বিজেপি নেতার বিরুদ্ধে উঠছে বাড়ি ভাঙার অভিযোগ এবং অভিজিৎ আচার্য ওরফে বাপ্পার বিরুদ্ধে উঠছে এই বাড়ি ভাঙার অভিযোগ। ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য আসানসোলের কুলটি থানার শাকতরিয়ায়। নির্মীয়মান বাড়ি মালিকের অভিযোগ, রাতের অন্ধকারে বিজেপি নেতা অভিজিৎ আচার্য তার দলবল নিয়ে নির্মীয়মান বাড়ি ভেঙে দেয়। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে ওই বিজেপি নেতা।
আচার্যের সাথে আমার হাজব্যান্ডের রাতে ঝামেলা হয়েছিল। আমার হাজব্যান্ডকে বাপ্পা আচার্য বারবার ফোন করে এক মাস ধরে ডাকছিল, কিছু টাকা পয়সা চাইছিল খরচার জন্য, 2 লাখ টাকা। আমার হাজব্যান্ডকে কালকে রাতে ফোন করে ডেকেছে, ওইখানে আমার হাজব্যান্ডের সাথে মারধর করেছে, তারপরে ওকে অ্যারেস্ট করিয়েছে থানায়। আর উল্টা আমাদের তারপরে আমার বাড়িতে এসে ধাক্কা ধুকি দিয়েছে, বাড়িতে ঢুকবার চেষ্টা করেছে, গালাগালি দিয়েছে। তারপরে আমরা যেখানে নতুন বাড়ি করছিলাম সেইটা জেসিবি দিয়ে পুরো ভাঙচুর করে দিয়েছে।
তারা উভয় পক্ষেই বিজেপি করে। গোষ্ঠী কন্দল তাদের দলের মধ্যে শুধুমাত্র কুলটি নয়, সারা বাংলা সারা ভারত জুড়ে এই ঘটনা দেখতে পাবো। একদমই অবাঞ্ছিত, এটা নিন্দা করছি এই ধরনের কোনো ঘটনা। যদি কারোর কোনো বাড়ি ভেঙে থাকে সেটাও নিন্দনীয়, কিংবা যদি কোনো অভিযোগ মিথ্যা হয় সেটাও নিন্দনীয়। এ ধরনের ঘটা উচিত নয়। যদি কারোর কোনো অসুবিধা থাকতো পুলিশ প্রশাসনের মদত নিতে পারতো, এটুকুই বলবো।
কালকে রাত্রে আমাদের এখানে অকশন চলছিল এবং অকশন চলাকালীন প্রায় 12টা 4 নাগাদ পবন সিং বলে এক দুষ্কৃতী আমার অফিসে ঢুকে এবং আমার ভাই, আমার ম্যানেজার এবং আমাদের আরও দুজন সহকর্মী এখানে তারা অকশন করছিল। তাদেরকে আমার নাম নিয়ে গালাগালি করে বলে, ও কোথায়, না হলে বেটা গুলি মেরে দেবো, ওকে জলদি ডাক। তো তখন এরা ওকে ঠেলে কোনো রকমে বার করে। বার করার সময় ও রিভলভারের বাট দিয়ে আমার যে ম্যানেজার কাজল বল, তার চোখের এখানে মারে, হেভিলি ইনজুর্ড হয়। এবং তারপর ইট পাথর দিয়ে আমাদের আরও দুটো ছেলেকে ইনজুর্ড করে। এবং ইনজুর্ড করার পরে যখন ওরা কোনো রকমে বন্দুক দেখে ভয় পেয়ে যায়, সাধারণ মানুষ ভয় খেয়ে গেছে, তখন কোনো রকমে বাইরে ঠেলে মেন গেট লক করে। মেন গেট লক করার সাথে সাথে ও অফিসের উপর পাথর দিয়ে হামলা শুরু করে এবং সেই মুহূর্তে পুলিশ এসে তাকে রেড হ্যান্ডে তুলে নিয়ে যায়।
আমাদের সঙ্গে রয়েছে টেলিফোনে আমাদের প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, বিজেপি নেতার বিরুদ্ধে বাড়ি ভাঙার অভিযোগ উঠছে, ঠিকই কারণ?
একদম অর্পিতা, যেটা ওইখানে দাবি করা হচ্ছে যে মানে একটা নির্মীয়মাণ একটা বাড়ি ছিল, সেই বাড়িকে ভাঙার অভিযোগ করছে এক মহিলা এবং তার স্বামীকে মারধর করা হয়েছে বলেও অভিযোগ করছে। তবে যার নামে অভিযোগ করেছে মানে তিনি হচ্ছেন ওই এলাকারই একজন বিজেপি নেতা অভিজিৎ আচার্য তথা বাপ্পা নামে পরিচিত। কিন্তু যে বিজেপি নেতা অভিজিৎ আচার্য কিন্তু এই অভিযোগকে অস্বীকার করে অভিজিৎ আচার্যের বক্তব্য যে মানে তার অফিসে ইয়ে করে ঢুকে একদল দুষ্কৃতী তার কর্মীদিকেই মারধর করে এবং ঘটনাস্থলে পুলিশ এসে তাদেরকে আটক করে নিয়ে যায়। তবে দুপক্ষই ইয়েতে থানায় অভিযোগ দায়ের করেছে। অপরদিকে স্থানীয় তৃণমূল নেতা মানে প্রাক্তন যিনি কুলটি ব্লক ইয়ে রয়েছে যুব সভাপতি শুভাশিস মুখার্জি কিন্তু ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং তিনি একটা ইয়ে বলেছেন যে প্রশাসন এখানে সঠিক তদন্ত করুক এবং যেটা সঠিক যে ইয়ে আছে মানে ইয়েটাকে সত্যতাকে সামনে আনুক। অর্পিতা।
ধন্যবাদ সৌমিত্র।